সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন যে হাজার হাজার জনতা এই মিছিলে কিসের জন্য অংশগ্রহণ করেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, এই বাংলাদেশের মধ্যে কোনো মূর্তি রাখা যাবে না, সমস্ত মূর্তি তারা ভেঙে ফেলবে। এজন্যই সমস্ত জনতা একত্রিত হয়েছে যে তারা মূর্তিগুলো ভেঙে ফেলবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আসাদুন্নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, বানানু ওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। এজন্যই জনতা একত্রিত হয়েছে যে সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেলবে। সম্মানিত ভাইরা, সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সাথেই থাকুন, দেখেন কিভাবে মূর্তিগুলো ভাঙে, আমরা তা দেখে নিব। চলেন দেখি। ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন যে মূর্তিগুলা কিভাবে ভেঙেছে। মূর্তিগুলাকে ভেঙে মাটির সাথে ধুলোই সাত করে দিয়েছে, একবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কারণ এই বাংলাদেশে কোনো মূর্তি থাকা যাবে না, সমস্ত মূর্তি বাংলাদেশের জনগণ ভেঙে ফেলেছে। কারণ পরেও তারা আবার মিছিল করতেছে। কিসের জন্য আবার মিছিল করতেছে? তারা শান্তি পেয়েছে যে মূর্তিগুলো ভেঙে, এই শান্তির তারা আবার মিছিল করতেছে। আসলেও সম্মানিত বিবাদ জনগণকে আমি স্যালুট জানাই যে তারা ইসলামের কিছু নিয়ম নীতি তারা জানে এবং অবগত আছে। এই হাসিনা সরকার মূর্তিগুলোর হ্যাঁ উদ্বোধন করেছে আর জনগণ সেই মূর্তিগুলো ভেঙে ফেলেছে। হ্যাঁ, জনতাকে স্যালুট জানাই আমি, তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ যে এই মূর্তিগুলোকে ভাঙার জন্য। কোথায়? কারণ এই ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম। এই ধর্ম যে পালন করবে উভয় জগতে তাদের কামিয়াব হবে, দুনিয়া এবং আখেরাত। হ্যাঁ, এই উভয় জগতে তারা কামিয়াব হবে যারা ইসলামের পথে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা ইসলামের মধ্যে আসি এবং থাকব। আপনাদের সকলকেই ধন্যবাদ। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনাদেরকে আরও এই সমস্ত কিছু ভিডিও উপহার দিব। অসংখ্য অগণিত ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।